فرش التراب يضمني وهو غطاء.
উসুল শর্ট কোর্সের দ্বিতীয় বিষয় ইলমে মান্তেকের দ্বিতীয় ক্লাস। গতকাল আমরা এলেম কি, এলম এটা কি আর সংজ্ঞা দেওয়ার চেষ্টা করছিলাম। তো এলেমের সংজ্ঞা দেওয়া সম্ভব নয়, তার দুইটি কারণ। যদি এলেমের সংজ্ঞা শব্দ এলেম দিয়ে দেওয়া হয় তাহলে সেই ক্ষেত্রে তাসালসুল লাজিম চলে আসবে, অর্থাৎ চলতেই থাকবে, যে যার কোনো সীমানা নাই। আর যদি এলেমের সংজ্ঞা তার বিপরীতমুখী জিনিস দিয়ে দেওয়া হয় তাহলে সেই ক্ষেত্রে দর লাজিম চলে আসবে, অর্থাৎ ঘূর্ণায়ন। একটা জিনিস একই সময়তে মুআররাফ, একই সময়তে মুআররিফ লাজিম চলে আসবে, যেটা কি নাই, জায়েজ নেই। এরপরে আমরা এলেমের প্রকারভেদ করেছিলাম যে আমাদের যে এলেম অর্জনটা হয় সেটা কতভাবে, দুইভাবে, কোন প্রকারের মাধ্যম ছাড়াই, আবার মাধ্যম সহকারে, আর কোনো পন্থা তো নাই। তো মানুষের নিজের জাতের ব্যাপারে যে এলেমটা অর্জন হয়, ব্যথা অনুভব, ক্ষুধা, অগারো জালিক, এগুলো বলা হয় এলমে হুজুরি। কোনো প্রকারের মাধ্যম ছাড়াই, কাউকে বলতে হয় না যে তোর ব্যথা করতেছে, এরকমটা বলতে হয় না, সে নিজে নিজেই এলম অর্জন করে যে আমার এখন ক্ষুধা লেগেছে, আমার এখন পিপাসা লেগেছে। আর জাতের বাইরে যত কিছু এলেম রয়েছে সবগুলোকে বলা হয় এলমে হুসুলি, অর্থাৎ এটা মাধ্যম দিয়ে কি করা হয়, অর্জন করা হয়। এলমে মানতেকে কোন এলেম নিয়ে আলোচনা করা হয়, এলমে হুসুলি। তো এলমে হুজুরিকে আমরা বলেছিলাম এলমে হুজুরিটা কদিম হতে পারে, হাদেসও হতে পারে। কদিম অর্থাৎ যার মানে পূর্বে থেকে কোন কিছু ছিল না, তিনি শুরু থেকেই কি এলেমওয়ালা। আর এলমে হাদেস পূর্বে ছিল না, পরে আলেম হয়েছে, এটা বলা হয় এলমে হাদেস। তো শুধুমাত্র এলমে কদিম কার? আল্লাহ তাআলার। আর বাকি যতগুলো রয়েছে সবগুলো কি এলমে হাদেস। আর এলমে যেটা হুসুলি সেটা শুধুমাত্র কি হয়ে থাকে, এলমে হাদেস। আর এটারই আমরা আজ কি পড়ব, প্রকারভেদ বা হুসুলি। এটা কয় প্রকার? দুই প্রকার, তাসাব্বুর, তাসদিক। তাসাব্বুর হলো মুফরাদের এলেম, তাসাব্বুর মুফরাদের এলেম, কোন একক জিনিস সম্পর্কে যে এলেম অর্জন হয় সেটাকে বলা হয় তাসাব্বুর। আর তাসদিক হলো পুরো জুমলার এলেম, অর্থাৎ কোনো হুকুম সম্পর্কে জানা। যেমন বললাম আল্লাহু খালিকু কুল্লি শাই, আল্লাহ তাআলা প্রত্যেকটা জিনিসের সৃষ্টিকারী, এই একটা এলেম অর্জন হলো। তো এটা তাসাব্বুর না তাসদিক? তাসদিক। আর যদি স্বয়ং যে খালেক এ শব্দ, যে খালেক কি, শাই কি, এই সম্পর্কে যখন আমাদের এলেম হবে এটাকে বলবো তাসাব্বুর। তো তাসদিকের এলেম অর্জনের জন্য শর্ত হলো তাসাব্বুরের কি থাকতে হবে, কারণ তাসাব্বুর মুফরাদ, মুফরাদ সম্পর্কে যদি আমি না জানি তাহলে কি আমি আর এক মুফরাদ দিয়ে তার উপরে হুকুম লাগাতে পারবো? আমি জানি না জায়েদ কি, তো তাহলে কি বলতে পারবো জায়েদুন কায়েমুন? তাহলে আগে আমার কি জানতে হবে? তাসাব্বুর, যে জায়েদ কি আর কায়েম কি। ও জানেই না যে আসলে কায়েম কি জিনিস, খাই না মাখে, তাহলে সেই ক্ষেত্রে কি বলতে পারো জায়েদুন কায়েমুন? তা তো এলেমই নাই। তাহলে তার আগে কোনটা প্রয়োজন? তাসাব্বুর, যে মুফরাদের এলেম কি হয় জানা। আর তাসদিক হলো পুরো জুমলার, অর্থাৎ মুফরাদের মুফরাদ সম্পর্কে তো জানবেই, সাথে ওই মুফরাদের উপর যে হুকুমটা লাগলো সেইটা জানা, এটাকে বলা হয় কি তাসদিক। তাসাব্বুর আবার দুই প্রকার, বাদিহি আর নবরি। এখানেও তাসদিক আবার কয় প্রকার? দুই প্রকার, বাদিহি আর নবরি। বাদিহি অর্থাৎ এই মুফরাদের এলেমটা জানার জন্য কোনো প্রকারের সংজ্ঞার প্রয়োজন নেই, কোনো প্রকারের চিন্তা গবেষণার প্রয়োজনই নেই। গরম সংজ্ঞা দেওয়ার প্রয়োজন আছে, গরম কাকে বলে? ঠান্ডা সংজ্ঞা দেওয়ার প্রয়োজন আছে, ঠান্ডা কি? এমনিতেই এটা কি জিনিস? ফিতরাতি জিনিস। গরম কি ঠান্ডা কি এলে সবাই জানে। মাটি সংজ্ঞা দেওয়ার প্রয়োজন আছে, পানি সংজ্ঞা দেওয়ার প্রয়োজন আছে, এটা বাদিহি জিনিস, অর্থাৎ কোনো প্রকারের সংজ্ঞার প্রয়োজন নাই। আর যেই জিনিসের সংজ্ঞার প্রয়োজন পড়ে, তাকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য সংজ্ঞার প্রয়োজন পড়ে, এটা হলো কি নাজারি। যেমন জিন, সবাই জানে জিন আছে, এটা আমরা মুসলমানরা জানি, কিন্তু যারা এ করে তারা তো বিশ্বাস করে না যে জিন বলে কোনো জিন কি জিনিস, ও তো জানেই না। তখন কি দিতে হবে? জিন কি জিনিস? আল্লাহ তাআলার আরেকটা সৃষ্টি যাদেরকে সচক্ষে দেখা সম্ভব নয়। ফেরেশতা, এগুলো কি বাদিহি জিনিস? ফেতরাত হইতে হইতে জানে যে ফেরেশতা আছে, এগুলো কি জিনিস সব? কথা কি বুঝে গেছে? তাহলে যেটা মুফরাদের এলেম এটা বাদী হতে পারে, অর্থাৎ তাকে পরিচয় করে দেওয়ার জন্য কোনো প্রকারের সংজ্ঞার প্রয়োজনই নেই। আর যদি সংজ্ঞার প্রয়োজন পড়ে তাহলে সেক্ষেত্রে কি হবে? এটা নাজারি, যে জানে না তাকে পরিচয় করে দেওয়ার জন্য সংজ্ঞার প্রয়োজন। তাহলে এখানে ব্যবহার করবো তাসাব্বুর, অর্থাৎ মুফরাদকে জানার জন্য আমরা কি দিই? সংজ্ঞা দিই। যেমন কালেমা, কালেমা কি? তখন কি প্রয়োজন পড়ে? আল কালেমা তো লফজুন তাদাম্মানা, তখন কি প্রয়োজন পড়লো? সংজ্ঞার প্রয়োজন পড়লো। কথা বুঝি নাই? এবার আছে তাসদিক। তাসদিকও কি হতে পারে? বাদিহি নাজারি, অর্থাৎ ফেতরাতি জিনিস। ওকে তাসদিককে মানে সাব্যস্ত করার জন্য আমার দলিলের প্রয়োজন নেই। এখানে কি শব্দ ব্যবহার করো? দলিল। তাসদিক বললাম না যে পুরো একটা হুকুম, আমি বললাম আসমান উপরে, দলিল দেওয়ার প্রয়োজন আছে নাকি? আমি একটা হুকুম লাগালাম না, একটা হলো আসমান, দুই নাম্বার কি হুকুম লাগালাম? উপর। আমি আগে থেকে জানি আসমান কি জিনিস, আমি জানি উপর কি জিনিস, তাই না? দেখ হুকুম কি লাগালাম? আসমান উপরে। এইটা জিনিসের জন্য কি চিন্তা ভাবনার প্রয়োজন আছে নাকি? যে আসমান উপরে, কিভাবে আসমান উপরে, চিন্তা ভাবনার প্রয়োজন আছে না দলিল দেওয়ার প্রয়োজন আছে যে আসমান যে উপরে দলিল দেয়?
আল আরজু তাহতানা, জমিন আমাদের নিচে, দলিল দেওয়ার প্রয়োজন আছে? এগুলো সব কি জিনিস? বাদিহি জিনিস। আমি বললাম কাক কালো, দলিল দেওয়ার প্রয়োজন আছে? কাক কালোই হয়। হ্যাঁ, যারা কাক দেখেনি তখন তাদের কাছে কি এটা হবে? নাজারি হয়ে যাবে। কাক যে কালো, তখন তাকে কাক নিয়ে এসে দেখাতে হবে, এই যে কাক কালো। কথা কি বুঝে গেছে? তাহলে তাসদিকও কি হয়ে থাকে? বাদিহি নাজারি। আগুন গরম, আমার দলিল দেওয়ার প্রয়োজন আছে? আগুন গরমই হয়। বরফ ঠান্ডা, তো এগুলো কি মুফরাদ না তাসদিক? এগুলো হুকুম। আমি তো মুফরাদ জানি, কিন্তু কি লাগাচ্ছি? হুকুম লাগাচ্ছি। এবং এইটা কথাটা সাব্যস্তের জন্য আমার কোনো প্রকারের দলিল প্রয়োজন নাই। আগুন গরমই হয়, বরফ ঠান্ডাই হয়। আর নাজারি, এটা কি প্রয়োজন পড়বে আমার? দলিল। আল্লাহ খালিকু কুল্লি শাই, আল্লাহ তাআলা প্রত্যেকটা জিনিসের সৃষ্টিকারী। আমার দলিল দিতে হবে না যে আল্লাহ তাআলা প্রত্যেকটা জিনিসের কি সৃষ্টিকারী। আমি বললাম এই দুনিয়াটা হলো ধ্বংসশীল, এটা কি সব মানুষ মানে না দলিল দিতে হবে আমাকে? এগুলো দলিল দিতে হবে। তাহলে কিছু কথা আছে যেগুলোর দলিল প্রয়োজন নাই, কিছু তাসদিক আছে, কিছু দলিলের প্রয়োজন নাই, এটা হলো বাদিহি। আর যে সমস্ত কথার কি প্রয়োজন পড়ে? দলিলের প্রয়োজন পড়ে কথাটাকে সাব্যস্ত করার জন্য, সেগুলোকে বলা হয় নাজারি। আচ্ছা, আমি বললাম এক দুইয়ের অর্ধেক, এক হলো দুইয়ের অর্ধেক, নাজারি না বাদারি? আগে প্রথমত তাসাব্বুর না তাসদিক? তাসদিক। আমি তো হুকুম লাগিয়ে দিয়েছি। এক হলো দুইয়ের অর্ধেক, এক হলো দুইয়ের অর্ধেক, তাসাব্বুর না তাসদিক? তো বাদিহি না নাজারি? সবাই জানে এক তো দুইয়ের অর্ধেকই, আর দুই হলো চারের অর্ধেক। চিন্তা গবেষণার প্রয়োজন আছে। তো এগুলোকে তাসদিকে বাদিহি। আর বাকি যতগুলো যেগুলো আমার দলিলের প্রয়োজন আছে সেই ক্ষেত্রে আমাদের এগুলো কি হয়ে যাবে? নাজারি। তো এতটুকু বোঝা গেছে না? এবার আসি যে তাসদিক, অর্থাৎ আমরা দেখলাম যে এখানে একটা কি পুরো জুমলা, তাই না? তাসদিক মানে কি পুরো জুমলার হুকুম না? তো আজজা উত তাসদিক কি পড়বো? একটা জুমলাতে কতটুকু অংশ আছে? একটা জুমলার কয়টা অংশ থাকে? কয়টা? আমরা ইলমে নাহু পড়েছি না? আমি যে একটা হুকুম লাগালাম, একটা মুফরাদকে আর একটা মুফরাদের উপর কি করলাম? হুকুম লাগালাম। তো একটা পুরো পুরো একটা জুমলা হলো না? হলো না? একটা পুরো জুমলা। তো এই জুমলাতে মোট কয়টা জিনিস থাকে, অর্থাৎ কয়টা জিনিসের সমন্বয়ে একটা তাসদিক হয়, একটা জুমলা হয়? তো প্রথমত থাকে একটা কি মাউযু, দুই নাম্বার থাকে মাহমুল, তিন নাম্বার থাকে নেসবাতুল কালামিয়া, নেসবাতুল কালাম, নেসবাতুল খারেজ, তানাসুব, আর সর্বশেষ মাদমুনুল জুমলা। মাউজু কি? যেটা আমরা ইলমে নাহর ভাষায় জানি মুসনাদ ইলাই, সেটা হতে পারে মুবতাদা, সেটা হতে পারে ফাইল। ইলমে মান্তিকদের মতে মাউজু কোনটা? মুসনাদ ইলাই, যেটা আমরা ইলমে নাহতে কি পড়ি? মুসনাদ ইলাই। তারা এর নাম কি দিয়েছে? মাউজু। মাহমুল, যেটা ইলমে নাহর পরিভাষায় মুসনাদ, আর ইলমে মান্তিকেরা কি বলে? মাহমুল। এটা হলো আলোচ্য। মাউজু মানে কি? আলোচ্য বিষয় না। আর মাহমুল মানে যাকে কি করা হয়েছে? প্রয়োগ করা হয়েছে। কথা কি বোঝা গেছে? শুধু পরিভাষা ভিন্ন। ওই ইলমে নাহতে যা যা পড়েছি এগুলোই। একটা জুমলাতে কি কি থাকে? মুসনাদ আর মুসনাদ ইলাই তো, তাই না? তো তার নাম কি হয়েছে? মুসনাদ ইলাই, নাহুরা মুসনাদ ইলাই। ইলম মান্তিকেরা সেটা কি বলে? মাউজু। আর যেটা খবর বলি মানে তার কি খবর, কিন্তু মূলত সে মুসনাদ, সেটাকে তারা কি বলে? এবার হলো নেসবাতুল কালাম, মানে কালামে যে নেসবাতটা হয়েছে, অর্থাৎ মাহমুলের নেসবাত কার দিকে মাউজুর দিকে হচ্ছে, মুসনাদ কার দিকে? মুসনাদ মুসনাদ ইলার দিকে কি হবে? নেসবাত হবে। কিন্তু এটা নেসবাতটা কোন ধরনের নেসবাত? হ্যাঁ নাকি না, অর্থাৎ মুসবাত নাকি মানফি। এটা বলে কি নেসবাতুল কালাম, যে কালামের নেসবাতটা কি হ্যাঁ বাচক নাকি না বাচক? জায়েদ দণ্ডমান, এটা হ্যাঁ বাচক না না বাচক? হ্যাঁ বাচক। জায়েদ দণ্ডমান নয়, এটা কোন ধরনের নেসবাত? না বাচক। কথা কি বোঝা গেছে কি? নেসবাতুল খারিজি, এই যে কালামটা বললাম, এবার বাস্তবের সাথে তার কি মিল কোথায়? এই যে কালামটা বললাম, বাস্তবের সাথে তার মিল কোথায়? এর উপরে ভিত্তি করে কি হয়? সিদক আর কিযব। কি সিদকে খাবার আর কিযবে খাবার, কার উপর ভিত্তি করে? নেসবাতে খারিজি। আমি বললাম জাইদুন কায়িমুন, আর বাস্তবে জায়েদের যা অবস্থা যদি কি হয়ে যায়, মিলে যায়, আসলে জায়েদ দণ্ডমান, তাহলে আমার খাবারটা কি হবে? সিদকে খাবার। আর যদি বাস্তবে সে বসে থাকে তাহলে কি হয়ে যাবে? তাহলে সিদক আর কিযব কার উপর নির্ভর করে? নেসবাতুল খারিজি। এবার হলো আসি তানাসুব, মানে মুনাসাবাত, অর্থাৎ মাউজু আর মাহমুলের মধ্যে কি থাকবে? মুনাসাবাত, মিল থাকতে হবে। আমি যদি বলি জাইদুন সাজারাতুন, মুনাসাবাত আছে? জাইদ আছে সাজার, কোন প্রকার মুনাসাবাত আছে? কথা মনে বুঝতে পারিনি? তাহলে মাউজু আর মাহমুলের মধ্যে কি একটা থাকবে? মুনাসাবাত। অর্থাৎ মাউজুর উপর যে নিসবাতটা হলো, আসলে ওর মধ্যে নিসবাতটা হওয়াটা কি উপযুক্ত, আর এমন কিছু নিসবাত যাচ্ছে সেটা কি নয়, মুনাসিবই নয়। তো এটাকে বলা হয় কি তানাসুব। আর ছয় নম্বর হলো কি মাজমুনুল জুমলা, যেটা আমরা জানি মাজমুনুল জুমলা বের করতে হয় কিভাবে?
কিভাবে বের করতে হয়? মুসনাদকে মাসদার, মুসনাদ ইলার দিকে, যেমন জাইদুন কায়েমুন, তাহলে মুসনাদ কায়েম, জাইদ হলো মুসনাদ ইলাই, তাহলে কায়েমের মাসদার কিয়াম, জাইদের দিকে যাব কিয়ামু জাইদিন, মাজমুনুল জুমলা বের হয়ে গেছে। এইটা তখনই সম্ভব যখন আমার মুসনাদটা কি হবে মুশতাক। যদি আমার মুসনাদটা হয়ে যায় ইসমে জামিদ, তাহলে সেই ক্ষেত্রে আমি কি করব? যেমন জাইদুন আসাদুন, জাইদুন আসাদুন, এটা মাসদার মুশতাক না জামেদ? আসাদুন মানে কি? সিংহ, জামেদ। জাইদুন আসাদুন, এটা একটা জুমলা না? আচ্ছা, এর ভিতরে মাউজুকে জায়েদ, মাহমুল। এবার নিসবাতুল কালাম মুসবাত, নিসবাতুল কালাম যে কোন ধরনের নিসবত হয়েছে কালামের দিকে, মুসবাত। এবার নিসবাতুল খারেজি মানে বাস্তবে জায়েদ আসলে ডরপুক মানে ভীত নাকি সাহসী, তাহলে এরপর ভিত্তি করছে। যদি জায়েদ আসলেই কি হয় সাহসী, তার মানে কালাম সিদ্ধ। আর যদি বাস্তবে জায়েদ কি হয় জুবনান ভীরু, তাহলে হবে সে কিজব। এবার আছে তানাসুব, জায়েদ আসাদ ভিতরে মুনাসাবাত আছে না নাই? এটা হচ্ছে কি দেওয়া? তাসবি দেওয়া। এটা মূলত কি তাসবি দেওয়া। মূলত জায়েদ যে আসলেই সিংহ হাকিকি নয়, এটা কি মাজাজি তাসবি দেওয়া। সুতরাং কি রয়েছে? মুনাসাবাত রয়েছে। আর মাজমুনুল জুমলা, এবার এই ধরনের জুমলার আমরা মাজমুনুল জুমলা কিভাবে বের বুঝতে কি পারলাম? তাহলে প্রশ্ন কি, যদি আমার মুসনাদটা কি হয় ইসমে জামেদ, সেই ক্ষেত্রে আমার মাজমুনুল জুমলা কি হবে? তো সেই ক্ষেত্রে আমার এই মুসনাদকে ইসমে জামেদটা কি করে দেবো? ইসমে মানসুব বানিয়ে দেবো। কি বানিয়ে দেবো? দুইটা পদ্ধতি। কয়টা পদ্ধতি? দুইটা পদ্ধতি। ওইটাকে কি বানিয়ে দেবো? ইসমে মানসুব। আর মুসনাদ ইলার দিকে ইজাফাত। তাহলে আসাদুন থেকে আসা দিয়ুন কি হবে? তো শেষে একটা গোলতা ভিড়ে দেওয়া হয়, তখন কি বলতে হয়? আসাদিয়াতু জাইদিন, জায়েদের সিংহ হওয়া। আসাদিয়াতু জাইদিন, জায়েদের সিংহ। দ্বিতীয় পদ্ধতি, এর শুরুতে ওই জুমলার শুরুতে কি নিয়ে আসবো? কাউন। কি নিয়ে আসবো? কাউন, ইসফেলে নাকেস কাউন। আর মুসনাদ ইলার দিয়ে কি করে দেবো? ইজাফাত। আর যেটা মুসনাদ কাউনের খবর হিসেবে মানসুব, তাহলে কি হবে? কাউনু জাইদিন আসাদান, কাউনু জাইদিন আসাদান। তাহলে কি বললাম? যদি আমার মুসনাদটা ইসমে জামিদ হয়, সেই ক্ষেত্রে মাজমুনে জুমলা বের করার নিয়ম দুইটা। এক নাম্বার, ওই মুসনাদকে ইসমে মানসুব তৈরি করে মুসনাদ ইলার দিকে ইজাফাত। দুই নাম্বার পদ্ধতি, মুসনাদ ইলার শুরুতে কাউনু মাসদার, মুসনাদ ইলার দিকে কি করে দিব? ইজাফাত। আর যেটা মুসনাদ রয়েছে সেটা সেটাকে আমি কাউনের খবর হিসেবে নসব। তাহলে কাউনু জাইদিন আসাদান, জায়েদের সিংহ হওয়া, যে এই পুরো জুমলার যে আলোচ্য বিষয় সেটা হলো এটা। তাহলে এই টপিক কি বোঝা গেছে? টপিক বোঝা গেছে?
তো এই ছিল আমাদের তাসদিক। দ্বিতীয় আলোচ্য বিষয়, আমরা একটু কিসিম আর কসিম নিয়ে, এখানে যেহেতু নেই, আমরা কিসিম আর কসিম নিয়ে ই করি। আজজাউ তাকসিম, আজজাউ তাকসিম, আমরা যে তাকসিম করি না, এ মূলত এই তাকসিমের মূল জুজ কতটি, কয়টা জিনিস থাকতে হবে তাকসিম করতে হলে? তাহলে প্রথমত কয়টা থাকবে? যাকে ভাগ করবো সে, যাকে বলা হয় মাকসিম, মানে ভাগ করার স্থান। যেমন কালেমা, যেমন কি দিলাম, এটা কি, এর নাম কি তাহলে? মাকসিম, যাকে ভাগ করবো ওর নাম। এবার যেগুলো বের হবে সেগুলো কি হবে? কিসিম। সেগুলো কি হবে? তাহলে এক নাম্বার রাখলাম মাকসিম, দুই নাম্বার হলো কিসিম যেগুলো বের হয়েছে, তিন নাম্বার অংশ হলো কাসিম, যেটা আমরা হেদায়েতুন নাহতে হালকা টাচ দিয়েছিলাম। কি হেদায়েতুন নাহতে হালকা টাচ দিয়েছিলাম। কিসিম হলো যখন মাকসিমের দিকে নেসবত করে কথা বলা হবে তখন সম্পর্ক হবে কি কিসিম। আর কসিম হলো যেগুলো কিসিম হয়ে বের হয়েছে তাদের মধ্যে পরস্পর সম্পর্ক। যেমন কালেমা ভাগ হয়েছে ইসিম ফেল হারফ, ও সরি ওদিকে লিখতে হতো। এখন আমরা দেখি মাকসিমকে কালেমা, এবার কালেমার কিসিম কোনগুলা? ইসিম ফেল হারফ। তাহলে এদের ভিতরে উপর নিচ যখন সম্পর্ক তখন কি হবে? কিসিম। কিন্তু যখন এদের মধ্যে সম্পর্ক হবে তখন হবে কি? অসীম। অর্থাৎ কিসিমগুলোর পরস্পরের মধ্যে যে সম্পর্ক সেটা হলো কি, এটা বলার কারণ হুকুমই পরিবর্তন হয়ে যাবে যে আসলে সম্পর্ক কিসিমওয়ালা নাকি কসিমওয়ালা। কিভাবে আমরা প্রসিদ্ধ জেনে যে উসুল হাদিসে এগুলো প্রকারটাই করি। হাদিস কত প্রকার? হাদিস হ্যাঁ আহাদ আর মুতাওয়াতির না? এবার আহাদ কয় প্রকার? হ্যাঁ গরিব, আজিজ আর মশহুর। হুম ঠিক আছে, এটা তো জমহুর ওলামাগণের মতে হাদিস হলে এই প্রকার, হাদিস আহাদ মুতাওয়াতির। আর আহাদ আবার কয় প্রকার? আচ্ছা, আহাদ এই এদিক থেকে আহাদ মাকসিম, আহাদ মাকসিম, তাকে আবার তাকসিম করা হলো। আর এগুলো তার কি কিসিম? তার মানে গারিব কার কিসিম? আহাদের। আজিজ কার কিসিম? আহাদের। মাসুর কার কিসিম? আহাদের। কিন্তু এদের ভিতরে সম্পর্ক কি বুঝতে পারিনি মনে হয়? পারলাম কি? এটা হলো জমহুর ওলামাগণের মতে এই তাকসিম। কিন্তু যখন ওলামাই আহনাফ, তখন তারা হাদিসকে এবার ভাগ করবে। দেখো, আহাদ, মশহুর, মুতাওয়াতির। এখন বলো মাশহুর, মাশহুর, এখানে মাশহুরটা কিসিম? আহাদের কিসিম না কসিম? আহাদের, আহাদের কিসিম। কিন্তু এখানে তার মানে আহনাফদের কাছে মাশহুরটা আহাদের কিসিম না কসিম? বুঝতে পারেনি? তো হুকুম কি হয়ে যাবে? মাশহুরের উপরে কার হুকুম লাগবে? কিন্তু এখানে মাশহুরের উপর আহাদের হুকুম লাগবে? মাশহুরের আলাদাই কি আছে অবস্থান। এখানে আহাদগুলো সব খাবারে জাননি, কি হবে? সব জাননি। তার মানে মাশহুরের হুকুম কি জাননি? একই নি নয়, কিন্তু মুতাওয়াতির ইলমে একই নি, মুতাওয়াতির ইলমে একই নি। আর এখানে যে তিন প্রকার আছে সবগুলো কি জাননি? কিন্তু ওলামায়ে আহনাফের মতে আহাদ একটা প্রকার, মাশহুর একটা প্রকার, মুতাওয়াতির আহাদ জাননি, কিন্তু এর চাইতে শক্তিশালী বেশি কে? মাশহুর। তার চাইতে শক্তিশালী কে? তাহলে হুকুমের কি হচ্ছে আমাদের? কিসিম আর কসিমে জানা প্রয়োজন আছে না নাই? জমহুরের কাছে যেটা কিসিম, আহনাফের কাছে সেটা। তাহলে আমরা যদি এগুলো না বুঝি তাহলে কিভাবে তাদের মধ্যে ইখতিলাফটা বুঝবো? এখন মনে করি জমহুর উলামা বলছেন যে যদি কেউ মাসুর হাদিসকে অস্বীকার করে তাহলে সে কাফের হবে না, কারণ ওদের নিকটে এটা জাননি। এলমে একই নিকে কেউ যদি অস্বীকার করে তাহলে সে কি হয়ে যাবে? কাফের। কিন্তু কেউ যদি সবরে জান্নিকে কি করে অস্বীকার করে তাহলে তাকে কাফের, সরাসরি কাফের বলা যাবে না। কিন্তু উলামা আহনাফ বলবে এটা জানি না, জান্নির চেয়ে উপরে কি বলতে পারা যাবে কাফের বলা? হ্যাঁ, তিনি একটা মাশহুর বলে যে তাদের ওলামাগণের কাছে এটা কি খবরটা প্রসিদ্ধ। যদি মাশহুরের আলাদা কি আছে, আমরা যখন উসুল হাদিস শর্ট কোর্সে করবো তখন ওখানে যে আবার বলবো যে একটা হলো জমহুরের নিকটে তাকসিম, এক হলো ওলামায়ে আহনাফ। তো উভয়ের কি দেখতে আমাদের উসুলটা বুঝতে হবে যে আসলে তাদের মধ্যে মৌলিক পার্থক্যটা কোথায়, কোথায় তাদের কি কি হয় ইখতিলাফ হয়। মুহাদ্দিসদের আগে কাদের অবস্থান? ফুকাহাদের না? আগে চার আইম্মা আসছেন, ইমাম বুখারী, তিরমিজি, এটা সব কি দুশো সালের পরে, দুশো হিজরির পরে। কিন্তু সর্বপ্রথমের যেটা ফুকাহা হিসেবে ধরা হয় কাকে? ইমাম আবু হানিফা, তারপর ইমাম মালিক, তারপর ইমাম শাফি, তারপর ইমাম আহমদ বিন, চারজনই কি ফাকি ফুকাহা।
কিন্তু পরবর্তী যারা মুহাদ্দিস হাদিস নকল করছেন তাদের কাছ থেকে কি আছে উসুল হাদিসের আবির্ভাব। তো এই মুহাদ্দিসদের আগে ফুকাহাগণ তো হাদিস গ্রহণ করেছেন, তাহলে তারা কি কোন উসুলের ভিত্তিতে হাদিসগুলো গ্রহণ করেছেন, তাদের উসুলগুলো কি ছিল? তাহলে ফুকাহাদের উসুল জানতে হবে না? এখন তো আমরা যে মুহাদ্দিসদের হুকুম, যারা শুধু হাদিস কি করে রেওয়ায়াত নকল, আর তারা ছিলেন ফুকাহা, তারা তো হাদিস নিয়েছেন। কথা কি বুঝে গেছে? তাহলে আমাদের উসুল হাদিস যেমনভাবে মুহাদ্দিসদের জানতে হবে তেমনভাবে ফুকাহাদের উসুলও জানতে হবে। তো আজকে আমাদের সময় হয়ে গেছে। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।